সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আপনাদের জন্য খুবই শুভ সংবাদ নিয়ে এসেছি। তো যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য অপেক্ষা করছেন, তো তাদের জন্য খুবই একটি খুশির খবর। তো চলুন আমরা খবরটা দেখে আসি। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগের প্রস্তাবে সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মধ্যে সঙ্গীতের দুই হাজার পাঁচশো তিরাশি জন এবং শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক দুই হাজার পাঁচশো তিরাশি জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুর আলম বাংলা ট্রিবিউনকে বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রস্তাবে সম্মতি দিয়েছে। এরপর অর্থ বিভাগের সম্মতি নিয়ে সচিব কমিটিতে এই প্রস্তাব পাঠানো হয়েছে। তারপর সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দুই হাজার বিশ সালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের প্রস্তাবনা তৈরি করে। প্রাথমিক শিক্ষার মান বাড়াতে প্রশাসনিক সংস্কারে এই উদ্যোগ নেওয়া হয়। নতুন করে এক লাখ ঊনসত্তর হাজার একশো চৌষট্টিটি শিক্ষকের পদ সৃষ্টির জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠায় গণশিক্ষা মন্ত্রণালয়। এসব পদের মধ্যে ছিল দুই হাজার পাঁচশো তিরাশিটি সঙ্গীত, দুই হাজার আটশো তিরাশিটি শারীরিক শিক্ষক, সাধারণ শিক্ষকের পদ আটানব্বই হাজার তিনশো আটত্রিশটি সাধারণ এবং সহকারী প্রধান শিক্ষকের পদ পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি। এই প্রস্তাবের মধ্যে সম্প্রতি সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পদ অনুমোদনের প্রস্তাবের সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই প্রস্তাবের মধ্যে সম্প্রতি সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পদ অনুমোদন প্রস্তাবের সম্মতি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চতুর্থ প্রাথমিক শিক্ষক উন্নয়ন কর্মসূচি পিডিপি ফোর এর আওতায় এসব শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হবে। এর আগে অর্থ মন্ত্রণালয় এসব শিক্ষক নিয়োগের প্রস্তাবে অনুমোদন দিয়েছে। বেতন ভাতার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের এখন আনুষ্ঠানিক সম্মতি প্রয়োজন হবে। এরপর প্রস্তাবটি প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে যাবে। সচিব কমিটি অনুমোদন দিলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে শিক্ষক নিয়োগ দেবে। কবে নাগাদ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে হতে পারে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুর আলম বলেন, খুব বেশি সময় লাগার কথা নয়। অর্থ বিভাগের সম্মতির আনুষ্ঠানিকতা এবং সচিব কমিটির সুপারিশের পর নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।